Welcome back to my channel Puja Debnath vlogs. আশা করি সবাই খুব ভালো আছো আর আমরা খুব ভালো আছি। তো চলো আজকে ব্লগটা এখন থেকে শুরু করছি। আজকে এখনও 10টা বাজেনি, এখন বাজে হচ্ছে 9:45। আর ওদিকে আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে দেখো বিছনার কি অবস্থা, বিছনা গুছানো হয়নি এখনও, দেখেছো বিছনা গোছানো হয়নি। মেয়ে ঘুম থেকে উঠেছে, মানে সেরকমভাবে বিছানা পড়ে রয়েছে, শুধু মশারিটা খুলেছি আর কিচ্ছু করা হয়নি। আর ওদিকে রান্না কমপ্লিট হয়েছে, মোটামুটিভাবে রান্নাটা হয়েছে। তো চলো দেখিয়ে দিই তোমাদেরকে কী কী রান্না করেছি আজকে। এই যে এখানে আছে ভাত, আর আমাদের সকালের খাওয়া হয়ে গেছে, ওই জন্য একটুখানি ভাত আছে, এটা দুপুরবেলার ভাত। তো এই যে ভাত আছে এখানে, আর এখানে আছে হচ্ছে মাছের তেল ভাজা। দেখো কত তেল বেরিয়েছে, এই তেলগুলো রেখে দিলে আমার কালকে রান্না হয়ে যাবে। তেলটা রেখে দিতে হবে, এত তেল খাওয়াও যাবে না। মাছের তেল হাতে চলে গেছে। আর এখানে আছে হচ্ছে কালকে সেই তেলাপিয়া মাছ এনেছিল, সেই তেলাপিয়া মাছ ঝাল করেছে, তেল ঝাল, এই যে শুকনো শুকনো। আর এখানে সেই কালকে ডাল রয়েছে, এখনও একটুখানি ডাল পড়ে রয়েছে, গরম করে রাখলাম, দুপুরবেলা খেয়ে নেবো। তো আজকে এই রান্না করেছি, ভেবেছিলাম আমের টক করব, ভেবেছিলাম যে আমের টক করবো, এই যে আম কাটা ছিল অর্ধেকটা, কিন্তু আর করিনি, কেননা ওই যে বর আম সিদ্ধ করে নিয়ে গেছে, মানে শরবত করে দিয়েছি বরকে, সিদ্ধ করে তারপরে নিয়ে গেছে। আর ভেবেছিলাম যে তাহলে আমের টকটা করে ফেলবো, কিন্তু আর করিনি, কেননা ডাল রয়েছে, মাছের তেল রয়েছে, মাছের ঝাল রয়েছে, আর খাওয়া হবে না, সেই জন্য আর করিনি। তো রেখে দিয়েছি, থাক কালকে কিছু করে নেবো, বা কালকে আবার বরকে এটা দিয়ে শরবত বানিয়ে দেবো, হয়ে যাবে তাহলে। তো চলো পরে আবার আসছি। তো এই যে দুপুরে খাওয়া দাওয়া করে আমি আর শুইনি, কারণ এত গরমে না আর শুতে ইচ্ছা করে না। মাঝে মধ্যে একটু শুতে ইচ্ছা করে, শুই, একটু শুয়ে শুয়ে ফোন দেখছিলাম, মানে ঘুমাইনি, মেয়ে ঘুমাচ্ছে আর আমি সেই ঘুরতে গেছিলাম, সেই সব জামা কাপড়গুলো ধুয়ে দিয়েছিলাম, সব এসে এখন তুলে রাখলাম গুছিয়ে। আর ওদিকে এখনও মেলা রয়েছে, ওই দেখো বরের জিন্সের প্যান্ট জামা এখনও মেলা রয়েছে। আর আজকে আমার বরের ইচ্ছা হয়েছে রাত্রেবেলা তরকা দিয়ে খাবে রুটি। তো এই যে তরকার ডাল সিদ্ধ করে রেখেছি, এই যে তরকার ডাল সিদ্ধ করে রেখেছি, সকালবেলা ডাল এনে দিয়েছিল, তো বেলায় ডালটা সিদ্ধ করে রেখেছি, সিদ্ধ করে রেখে দিয়েছি। আমি তাহলে রাত্রেবেলা আমার তাড়াতাড়ি হয়ে যাবে, তো সেই কারণে সিদ্ধ করে রেখে দিয়েছি। রাত্রেবেলা শুধু সোমবার দিলে হয়ে যাবে, আর রুটিটা করতে হবে। রাত্রেবেলা রান্না করতে ইচ্ছা করে না গরমে, আর ওর এক একদিন এক একটা আবদার, একদিন রুটি খাবে, আজকে আবার তরকা রুটি, তরকা করতে তো বেশি ঝামেলা, সেই জন্য আমি সকালে সিদ্ধ করে প্রেশার কুকার টুকার মেজে রেখে দিয়েছি। আমি বলছি তাহলেই করবো যদি সকালে এনে দাও, আর না হলে কিন্তু করবো না, তাই জন্য সকালেই এনে দিয়েছি, আমি ডালটা সিদ্ধ করে রেখে দিয়েছি। আর ওদিকে এখনও কাজ করব, বাসন রয়েছে কলপারে পড়ে, ওই যে বাসন রয়েছে, এখনও জল আসেনি, 4:30-এর বেশি বেজে গেছে, এখনও জল আসেনি, কখন জল আসবে তারপরে গিয়ে আমি কাজ করব, বাসন মাজবো, বাসন ধোবো, তারপরে নাইটি রয়েছে একটা, নাইটিটা ধোবো, আরও জল টল তুলতে হবে। তো চলো কাজ বাজ করে নিই, আবার পরে আসছি। দেখো এই যে তরকা করা হবে, তরকার জন্য সব কিছু ডাল তো আগেই সিদ্ধ করে রেখেছিলাম, এই যে ডিম, এই যে পেঁয়াজ, টমেটো, লঙ্কা, আদা, রসুন সব কিছু নিয়ে নিয়েছি, আর এখানে আটাটাও মেখে রেখেছি আমি, তাহলে আমার রুটি করতে তাড়াতাড়ি হয়ে যাবে। আর ওদিকে মেয়েকে পড়তে বসাবো। এদিকে দেখো মেয়েকে পড়তে বসাবো, সন্ধ্যাবেলা পড়তে না বসে চলে গেছে ঘুরতে বাবার সাথে। তাহলে বলো কাকে পড়তে বসাবো? এই এখন আসলো, এখন বাজে 8টা, আর এখন বসবে পড়তে, তারপরে গিয়ে আমি রুটি করব। যদি আগে বসতো আরও আগে, তাহলে আমার এতক্ষণে পড়ানো হয়ে যেত, এখন রুটি করতে চলে যেতে পারতাম। ও তো সেই ঘুম থেকে উঠলো, উঠে 7টার দিকে বাবার সাথে গেল, ঘুরতে বেরালো, 8টার সময় বাড়িতে আসলো। আর এখন পড়তে বসবে, তারপরে গিয়ে আমি রান্না করব। এই যে আটা ফাটা তো সব মেখে রেখেছি, ওর জন্য আর দেরি হবে না। তো আধ ঘন্টা থেকে 1 ঘন্টার মতন ওকে পড়িয়ে নিই, তারপর রুটি করবো। তো চলো আবার পরে আসছি। এই যে এখানে তরকা হয়ে মানে বসিয়ে দিয়েছি, তরকা বসানো হয়ে গেছে। আর এদিকে তরকাটা ফুটে গেলে ধনে পাতাটা দেবো, আর তরকার মশলাটা দেবো। এদিকে হচ্ছে আটা মাখা তো ছিল আগে, কুচি করা হয়ে গেছে, এবার রুটি করব। আর এদিকে ডালটা হতে লাগুক, আর ওদিকে আমি রুটিটা করে নিই। তো চলো পরে আবার আসছি। তো এই যে আজকে রাত্রের খাবার তরকা, রুটি আর পেঁয়াজ, আর হচ্ছে আমি লঙ্কা খাই না, কাঁচা লঙ্কা, সেই জন্য। তো এই রান্না হয়েছিল, তরকা করেছিলাম সন্ধ্যাবেলা, তো দেখালাম তোমাদেরকে তরকা আর রুটি। তো তরকা রুটি আর পেঁয়াজ। আর বর এখনও শুয়ে শুয়ে টিভি দেখছে, মেয়েও ফোন দেখছে, এখনও কেউ খেতে আসেনি, খেতে ডেকেছি, এখনও কেউ খেতে আসেনি। চলো খাওয়া দাওয়া করে নিই, আবার পরে কথা বলছি। কমপ্লিট হলো, এখন 11:30 বাজে। তো চলো আজকে ব্লগটা এই পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। তো চলো সবাইকে টাটা, গুড নাইট, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।